নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। আপনারা এ ইনসাফের সাথে বলেন, আপনাদের বিবেক কি বলে যে নবীজি এটাই বুঝাইতে চাইছেন? এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো উম্মত, যে তুমি মৃত্যু পর্যন্ত চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ যত অন্যায় করতে থাকো, আমি সুপারিশ করে তোমারে জান্নাত দেব। এটাই তো অর্থ না? আপনাদের বিবেক কি বলে? একজন মানুষ বলে, একজনে বলেন যে না হুজুর আমার তো মনে হয় এটাই, তাইলে তাইলে এটা মনে রাখতে হবে। সুপারিশ তিনি সকলের জন্য করবেন, কিন্তু ফায়সালা কে দিবেন? আল্লাহ দিবেন। হ্যাঁ, নবীকে আল্লাহ বলছেন, বন্ধু আপনাকে আমি খুশি করব, আপনার মুখে হাসি ফুটাবো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই পরিমাণ আপনাকে দেব যাতে করে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনারে খুশি করে দেব। কিন্তু এরপরেও কোথাও কথা বলে নাই যে আমি আল্লাহ তাআলা আপনার সুপারিশের পরে আমার কোনো ইখতিয়ার নাই, এ কথা আল্লাহ বলে নাই। সিদ্দিকিনের সুপারিশের পরে আমার কোনো ইখতিয়ার নাই, না। হাফেজ কোরআনের সুপারিশের পরে আমার কোনো ইখতিয়ার নাই, না, এ কথা বলে নাই। সুপারিশ করবে, কিন্তু ফায়সালা আল্লাহ। এজন্য ছেলেরা, বাবারা, আমার এটা মূল উদ্দেশ্য বোঝানো। একটি মাহফিল তারা করছে, আমরাও করলাম, অমুকে করছে তমুকেও করলো, এই গ্রামের ছেলেরাও করছে, ওই গ্রামের ছেলেরাও করলাম, ফাটাফাটি করলাম, প্রতিযোগিতা করলাম, দেখাই দিলাম, মানুষ আইনা জমা করলাম, কেউ হেলিকপ্টার দিয়া হুজুর আনলাম, কেউ বিমান দিয়ে আনলাম, কেউ এর চাইতে বড় বক্তা আনলাম, কেউ লাখ টাকা দিয়া হুজুর আনলাম। ঠিক আছে, মানুষ জমলো। হ্যাঁ, এরপরে এরপরে কি অর্জন কি সেটা বলো। অর্জন তো দেখা দরকার। অর্জনটা কি হলো আমার? হ্যাঁ, মানুষে কইছে আর কি, আগামীকাল তার মাহফিলের লোক হইছে। হ্যাঁ, তো এরপরে এরপরে কি হইছে বলছে আর এক মনে করেন পুরা গ্রাম চুক্তি, সবাই বলছে যে মানুষ আর মানুষ রে। হ্যাঁ, তো এরপরে খালাস, এটাই এই দুই লাখ টাকা খরচ করার মাকসাদ এটাই যে মানুষে কইছে, লোক হইছে, তে কামিয়াব, সার্থক। এটা আমার এই পাঁচ লাখ টাকা খরচ করা সার্থক। এটা বুঝে, এটা বোঝা দরকার বাবা, ছেলেরা বাবা তোমরাও বোঝা দরকার। ইনসাফ কি বলে? এই লৌকিকতা, এই প্রদর্শনী তো মূল মাকসাদ না।
এটা তো জনসভা না, এটা তো ইলেকশনের প্রস্তুতি না, এটা তো ভোটের জন্য মানুষের দিল তৈরি করা না, এটা তো আখেরাতের জন্য দিল তৈরি করা। তো আখেরাত অর্জন হবে তো সেজদার মাধ্যমে, আল্লাহর বন্দিগির মাধ্যমে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণের মাধ্যমে, নিজের জিন্দিগিটা সুন্দর করার মাধ্যমে। তো সেটা যদি কখনোই আমার জীবনে না আসে, আমি যদি ষাট বছরও বিড়ি সিগারেট ছাড়তে পারলাম না, তো আমার মধ্যে দিন আসলো কোথায়? ষাট বছর বয়সেও যদি আপনি গালি ছাড়া কথা বলতে পারেন না, তো দিন কোথায় আসলো? চল্লিশ বছর, এখনো চল্লিশ বছর ধরে প্রতিদিন ওজনে কম দেয় যে ব্যবসায়ী, তো তার মধ্যে দিন আসলো কোথায়? বলেন বাপ। যে মা, যে বোন আজকে পঁচিশ বছর ধরে বেপর্দা, সবসময় রাস্তার পাশে, পুকুরের পারে, মানুষের চোখের সামনে গোসল করে, বেপর্দা হাঁটে চলে, তো এই মার জীবনে দিন আসলো কোথায়? এই বোনের জীবনে দিন কোথায় আসলো? তোমরা যারা ছেলেরা দিনের পর দিন এক ওয়াক্ত নামাজ পড়তে পারো না, পড়ো না, আমার ভাইয়া, তোমার মধ্যে দিন কোথায়? ইসলাম কোথায়? তুমি কোন হিসাবে জবাব দিবা? ইনসাফ করে ভাব। আমি এই জন্য শুরুতে বলছি, শেষ পর্যন্ত কিন্তু আমরা একাই। কেউ কাউরে সালাক মনে করেন না, আর কেউ কাউরে বোকাও মনে করেন না। আপনি শুধু সালাক আর আমি বেকুব। কা আপনি ভাত খাইলে আমি কি চিরানি খাই? কথা কয় না। হ্যাঁ, আপনি তিন বেলা ভাত খাইলে আমরা কি চিরা খাই? তো আমি বেকুব হব।